হাই, এটা আমার ফার্স্ট ব্লগ, তাই আমি আমার খুব কাছ থেকে শুরু করতেছি। জানি না কত দূর যাব, তবে আজকে আমি যাব আজমিরীগঞ্জে, আর যেখানে শাহ সুফি আলহাজ হাফিজ খাজা সাইয়েদ মোহাম্মদ ইশাক চিশতি রহমতুল্লাহের মাজার রয়েছে। সেখানে যাওয়ার একটা উদ্দেশ্য আছে যে সেখানে একটি পুকুর রয়েছে যেখানে অনেক প্রচুর পরিমাণে গজার মাছ রয়েছে এবং স্থানীয়দের একটি ধারণা আছে যে ওখানে হচ্ছে পুকুরে যদি আপনি মাছগুলোকে কোনো ছোট জাতীয় মাছ খেতে দেন এবং হচ্ছে আপনার কোনো ইচ্ছে থাকে সেটা যদি আপনি মনে মনে প্রকাশ করেন, হয়তো বা আপনার সেই ইচ্ছাটা পূরণ হয়। তো আমরা বাড়ি থেকে রওনা দিয়েছি পূর্বগ্রামের ধানু নদীর উপরে যে আছে বাঁশের সাঁকো আছে সেটা আপনার পার হয়ে আজমিরীগঞ্জ যাব এবং সেখান থেকে নৌকা যোগে কুশিয়ারা নদী পার হয়ে আজমিরীগঞ্জ বাজারে পূর্বে যাব, যেখানে হচ্ছে শরীফনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, পশ্চিম দিকে রয়েছে মাজার আজমিরীগঞ্জ থানা, উত্তরে খান সাহেবের বাড়ি এবং দক্ষিণে রয়েছে মিয়াদন মিয়া বালিকা উচ্চ বিদ্যালয়। আজমিরীগঞ্জ উপজেলা পোস্ট অফিস এর সামনে দিয়ে একটু আগালে মিয়াদন মিয়া বালিকা উচ্চ বিদ্যালয় আর বালিকা বিদ্যালয়, আর তার ঠিক উত্তর পাশে মাজার এবং মাজার সংলগ্ন যে পুকুরটি সেটি রয়েছে। আমরা যদি এই মাজারের ইতিহাস সম্পর্কে জানতে চাই বা হচ্ছে এই আজমিরীগঞ্জের ইতিহাস জানি, তাহলে আজমিরি দরগাহ সুযোগ্য যে প্রতিনিধি ছিলেন কুতুবে রব্বানী হযরত শাহ সুফি আলহাজ হাফিজ খাজা সৈয়দ মোহাম্মদ ইশাক চিশতি রহমতুল্লাহ প্রায় দেড় শতাব্দী পূর্বে, যখন হচ্ছে আঠারোশো সালের দিকে মইনুদ্দিন চিশতি আজ অবস্থায় আঠারোশো সালের দিকে আজমিরীগঞ্জে চলে আসে। আজমিরি শরীফের প্রতিনিধি হিসেবে এই আজমিরীগঞ্জ এসে এই জন দিতে শুরু করে এবং সর্বসাধারণ তাকে এই সেই সেই সুবাদে আজমির বাবা বলে অবহিত করতে থাকে। এবং উনিশশো সাত সালের দিকে ইসহাকের সম্মানে আবিদাবাদ থানার নামকরণ পরিবর্তন করে আজমিরীগঞ্জ রাখা হয়। আর তার সমাধি বর্তমানে যেখানে রয়েছে সেটাই হচ্ছে আজমির বাবার দরগা শরীফ। আর তার সময়কাল থেকে মাজারের পাশে যে পুকুর রয়েছে সেখানে কিছু গজার মাছ আছে এবং সেই মাছগুলো যদি কখনো মারা যায়, স্থানীয়দের ভাষায় সেই মাছগুলোকে হচ্ছে ফেলে দেওয়া হয় না, বরং সেগুলোকে মাটি দেওয়া হয়। এবং স্থানীয়দের মতে পাশে আশেপাশে মানুষ নানান আধ্যাত্মিক বিষয়ে সমাধান পায় বলে সেখানে এসে ওই মাছগুলোকে হচ্ছে খাবার দেয়। যেমন ছোট মাছ আছে সেটা মাজারের আন্ডারে কিনে তারা হচ্ছে ওগুলোকে খেতে দেয় এবং আ খেতে দেয় এবং অনেকে মনে করে এখানে আসলে অ্যা তাদের যে মনের বাসনা থাকে, অনেকের হচ্ছে আম আ পরীক্ষায় ভালো রেজাল্ট দরকার, কারো হচ্ছে সন্তান হয় না ইত্যাদি অনেক বিষয়ে আর তাদের কিছু মনের আ ধারণা থাকে বা হচ্ছে ইচ্ছে থাকে, সেগুলো হচ্ছে এখানে এসে চায় এবং অ- অনেকে মনে করে যে সেই ধারণাগুলো আ আ- আদতে পূরণ হয়ে যায় বা হচ্ছে পূরণ হয় কারো, কারো ক্ষেত্রে। সেই আম- সেই আ বিশ্বাস নিয়ে আসলে হচ্ছে অনেকে এই ধারণাগুলো করে। যদিও বাস্তবে এর ফল আম- প্রসর- সুদূর প্রসরী আছে কিনা আ তা জানা জানা যায়নি।